আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি যা পশ্চিমবঙ্গের রাজনৈতিক ও সামাজিক পরিমণ্ডলকে উত্তপ্ত করে তুলেছে। ওয়াকফ সংশোধনী আইন 2025 নিয়ে গত কয়েকদিন ধরে রাজ্যের বিভিন্ন জায়গায় তীব্র বিক্ষোভ চলছে। কিন্তু এই বিক্ষোভ শুধুমাত্র প্রতিবাদের মধ্যে সীমাবদ্ধ থাকেনি। মুর্শিদাবাদ, দক্ষিণ 24 পরগনা, ডায়মন্ড হারবারের মতো এলাকায় এই প্রতিবাদ হিংসার রূপ নিয়েছে। পুলিশের গাড়িতে আগুন, জাতীয় সড়ক অবরোধ, এমনকি ইন্টারনেট বন্ধের মতো ঘটনা ঘটেছে। এখন প্রশ্ন উঠছে, এই হিংসার পেছনে কি কারণ? এটা কি শুধুই ওয়াকফ আইন নিয়ে সাধারণ মানুষের ক্ষোভ, নাকি এর পেছনে রাজনৈতিক উদ্দেশ্য কাজ করছে? আজ আমরা সর্বশেষ তথ্যের ভিত্তিতে এই ঘটনাগুলোর বাস্তব বিবরণ তুলে ধরব এবং বিশ্লেষণ করব কিভাবে রাজনৈতিক শক্তি এই হিংসাকে উস্কে দিচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Daily Scoop show এবং আপনাদের সঙ্গে আমি সঞ্জীব। গত 8ই এপ্রিল থেকে পশ্চিমবঙ্গে ওয়াকফ নিয়ে বিক্ষোভ তীব্র হয়ে ওঠে। বিশেষ করে মুর্শিদাবাদের জঙ্গিপুর, সুতি এবং রঘুনাথগঞ্জ এলাকায় পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। 8ই এপ্রিল মুর্শিদাবাদের উমরপুরে বিক্ষোভকারীরা 12 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে। পুলিশ যখন এই অবরোধ তুলে দিতে যায়, তখন পরিস্থিতি হিংসাত্মক হয়ে ওঠে। বিক্ষোভকারীরা পুলিশের ওপর ইট পাথর ছুটতে শুরু করে। দুটি পুলিশের গাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়। এই ঘটনায় 4 জন পুলিশ সদস্য সহ 9 জন আহত হন। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশকে লাঠিচার্জ করতে হয় এবং কাঁদানে গ্যাস ছুড়তে হয়। একই দিনে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ ও সুতি এলাকায় ইন্টারনেট সেবা বন্ধ করে দেওয়া হয়। ভারতীয় ন্যায় সংহিতার 169 ধারা জারি করা হয়, যা জনসমাবেশ নিষিদ্ধ করে। পুলিশের তরফে জানানো হয়, এই হিংসার জন্য গুজব দায়ী। একটি গুজব ছড়িয়ে পড়ে যে পুলিশের হাতে একজন বিক্ষোভকারী গুরুতর আহত হয়েছেন বা মারা গিয়েছেন। এই গুজবই জনগণকে আরও উত্তেজিত করে তোলে। 11ই এপ্রিল পর্যন্ত এই হিংসা ছড়িয়ে পড়েছে অন্যান্য এলাকায়। দক্ষিণ 24 পরগনার আমতায় বিক্ষোভকারীরা একটি পুলিশের গাড়ি ভাঙচুর করে। ডায়মন্ড হারবারে পাথর ছোড়ার ঘটনা ঘটে। কলকাতায় আলিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা শান্তিপূর্ণ মিছিল বের করলেও মৌলালি ও হাওড়া ব্রিজের কাছে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। মুর্শিদাবাদে রেলপথ অবরোধের কারণে ধুলিয়ান, গঙ্গা ও নিমতিতা স্টেশনের মধ্যে ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়। বেশ কয়েকটি এক্সপ্রেস ট্রেন আটকে পড়ে, যাত্রীরা আতঙ্কিত হয়ে পড়েন। এই ঘটনাগুলোর মধ্যে একটি সাধারণ বিষয় লক্ষ্য করা যায়। প্রতিবাদ শুরু হয় শান্তিপূর্ণভাবে, কিন্তু কিছু উস্কানির কারণে তা দ্রুত হিংসার দিকে মোড় নেয়। এই উস্কানির পেছনে কারণ কি? এবার আমরা দেখব এই হিংসার পিছনে রাজনৈতিক ভূমিকা কিভাবে কাজ করছে।
পশ্চিমবঙ্গের রাজনীতি সবসময় সংখ্যালঘু ভোটের ওপর নির্ভরশীল। মুর্শিদাবাদের মতো জেলায়, যেখানে জনসংখ্যার 70%-এর বেশি মুসলিম, রাজনৈতিক দলগুলোর জন্য এই সম্প্রদায়ের সমর্থন অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওয়াকফ আইন এই বিক্ষোভ ও রাজনৈতিক সমীকরণকে আরও জটিল করে তুলেছে। প্রথমেই আসি শাসক দল তৃণমূল কংগ্রেসের কথায়। তৃণমূলের নেতা ও রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী গত 10ই এপ্রিল কলকাতার রামলীলা ময়দানে জামায়াতে উলেমায়ে হিন্দের একটি বিশাল সমাবেশে বক্তৃতা দেন। তিনি ওয়াকফ আইনের বিরোধিতা করে বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে ফোন করে বলেছেন রাজ্য বিধানসভায় এই আইনের বিরুদ্ধে প্রস্তাব আনা হবে। এই বক্তব্যের পর মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও সংখ্যালঘু সম্প্রদায়কে আশ্বাস দিয়ে বলেন, আমি থাকতে আপনাদের জমি কেউ কেড়ে নিতে পারবে না, শান্ত থাকুন। কিন্তু এই বক্তব্য কি শুধুই সম্প্রদায়কে আশ্বস্ত করার জন্য, নাকি এর পেছনে 2026 সালের বিধানসভা নির্বাচনের কথা মাথায় রেখে সংখ্যালঘু ভোট ব্যাংক একত্রিত করার কৌশল? অনেকে বলছেন তৃণমূলের এই অবস্থান বিক্ষোভকে উৎসাহিত করছে। মুর্শিদাবাদে হিংসার সময় তৃণমূলের স্থানীয় সাংসদ খলিলুর রহমান শান্তির আহ্বান জানালেও তিনি পুলিশের বিরুদ্ধে অতিরিক্ত বলপ্রয়োগের অভিযোগ তুলেছেন। এই ধরনের বক্তব্য কি বিক্ষোভকারীদের মনে আরও ক্ষোভ জন্ম দিচ্ছে না? অন্যদিকে বিরোধী দল ভারতীয় জনতা পার্টি এই হিংসাকে তৃণমূলের বিরুদ্ধে হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের তোষণ নীতির কারণে পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, হিন্দু সম্প্রদায়ের ওপর হামলা হচ্ছে। বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য একাধিক ভিডিও শেয়ার করে দাবি করেছেন, মমতা সরকারের অধীনে মুর্শিদাবাদে সাম্প্রদায়িক হিংসা ছড়িয়ে পড়ছে। বিজেপির নেতা শুভেন্দু অধিকারী এমনকি কেন্দ্রীয় বাহিনী মোতায়েনেরও দাবি জানিয়েছেন। এই বক্তব্যগুলোর মাধ্যমে বিজেপি একদিকে তৃণমূলকে সংখ্যালঘু তোষণকারী হিসেবে চিহ্নিত করছে, অন্যদিকে হিন্দু ভোটারদের একত্রিত করার জন্য চেষ্টা করছে। মুর্শিদাবাদে হিংসার পর বিজেপি নেতা দিলীপ ঘোষ একটি বিতর্কিত মন্তব্য করে বলেন, মালদা, মুর্শিদাবাদ, নদিয়ার মতো জেলাগুলোতে হিন্দু জনসংখ্যা কমিয়ে দেওয়ার ষড়যন্ত্র চলছে। এই ধরনের বক্তব্য কি পরিস্থিতিকে আরও উত্তপ্ত করছে না? কংগ্রেসও এই ঘটনায় নিজেদের অবস্থান স্পষ্ট করেছে। কংগ্রেস নেতা অধীর চৌধুরী বলেছেন, পুলিশের অতিরিক্ত বল প্রয়োগ এই হিংসার জন্য দায়ী। তবে তৃণমূল ও বিজেপি দুই দলই সাম্প্রদায়িক বিভেদ সৃষ্টি করে রাজনৈতিক ফয়দা তুলতে চাইছে। এই বক্তব্যে তিনি একটি গুরুত্বপূর্ণ বিষয়ের দিকে ইঙ্গিত করেছেন। এই হিংসা শুধু ধর্মীয় ইস্যু নয়, এটি রাজনৈতিক মেরুকরণের একটি হাতিয়ার হয়ে উঠেছে। এই হিংসার পেছনে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল উস্কানিমূলক বক্তৃতা। মুর্শিদাবাদে 8ই এপ্রিলের বিক্ষোভের আগে একটি সমাবেশে বেশ কয়েকজন বক্তা উস্কানিমূলক বক্তব্য দেন।
একজন বক্তা বলেন, যদি 30 কোটি মুসলিমের এক তৃতীয়াংশ যন্তর মন্তরে বিক্ষোভ করে, তাহলে মোদী শাহ পালাবার জায়গা পাবেন না। এই ধরনের বক্তব্য জনতাকে উত্তেজিত করতে ভূমিকা রেখেছে। আবার তৃণমূলের বিরুদ্ধেও বক্তারা বলেন, 2026 সালের নির্বাচনে দেখা যাবে কে এই আইনের বিরোধিতা করছে। এই বক্তব্যগুলো থেকে স্পষ্ট, বিক্ষোভ শুধু আইনের বিরুদ্ধে নয়, এটি রাজনৈতিক দলগুলোর মধ্যে ক্ষমতার লড়াইয়ের অংশ হয়ে উঠেছে। পশ্চিমবঙ্গে ওয়াকফ আইন নিয়ে হিংসার পেছনে শুধু আভ্যন্তরীণ রাজনৈতিক কৌশলই নয়, বাংলাদেশের মৌলবাদী গোষ্ঠীগুলোর সম্ভাব্য প্রভাবও উড়িয়ে দেওয়া যায় না। মুর্শিদাবাদ ভারত বাংলাদেশ সীমান্তের 50 কিলোমিটারের মধ্যে অবস্থিত, যেখানে সীমান্ত পেরিয়ে অবৈধ অনুপ্রবেশ এবং গুজব ছড়ানোর ঘটনা নতুন নয়। সাম্প্রতিক প্রতিবেদনে ইঙ্গিত দেওয়া হয়েছে যে বাংলাদেশের কিছু মৌলবাদী সংগঠন সামাজিক মাধ্যমে উস্কানিমূলক বার্তা ছড়িয়ে পশ্চিমবঙ্গের বিক্ষোভকে উত্তেজিত করার চেষ্টা করছে। উদাহরণস্বরূপ, 8ই এপ্রিল মুর্শিদাবাদে হিংসার আগে একটি সমাবেশে বক্তারা বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার প্রসঙ্গ টেনে উস্কানিমূলক মন্তব্য করেন, যা জনতার মধ্যে ভয় ও ক্ষোভ জাগিয়েছে। এই ধরনের বক্তব্য এবং গুজব ছড়ানোর পেছনে সীমান্তের ওপারের মৌলবাদীদের সংশ্লিষ্টতার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না, যারা স্থানীয় রাজনৈতিক অস্থিরতাকে কাজে লাগিয়ে নিজেদের এজেন্ডা চালানোর চেষ্টা করতে পারে। তবে এই অভিযোগের সুনির্দিষ্ট প্রমাণ এখনও প্রকাশ্যে আসেনি, যা এই বিষয়ে আরও তদন্তের প্রয়োজনীয়তার ইঙ্গিত দেয়। পশ্চিমবঙ্গে ওয়াকফ আইন নিয়ে হিংসা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি ধর্ম, রাজনীতি এবং ক্ষমতার এক জটিল খেলা। তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সম্প্রদায়ের সমর্থন ধরে রাখতে চাইছে, বিজেপি হিন্দু ভোটের মেরুকরণের চেষ্টা করছে, আর কংগ্রেস মাঝপথে ভারসাম্য রক্ষার চেষ্টা করছে। কিন্তু এই রাজনৈতিক খেলায় ক্ষতিগ্রস্ত হচ্ছে সাধারণ মানুষ। রেল যাত্রী থেকে শুরু করে স্থানীয় ব্যবসায়ী সবাই এই হিংসার শিকার। এখন প্রশ্ন হচ্ছে, আমরা কি এই হিংসার চক্র থেকে বেরোতে পারবো? এর উত্তর নির্ভর করছে সংলাপ, সহনশীলতা এবং রাজনৈতিক সদিচ্ছার ওপর। আমি আপনাদের প্রতি আহ্বান জানাচ্ছি, গুজবের পেছনে না ছুটে সত্যের পক্ষে দাঁড়ান। শান্তি ও সম্প্রীতির জন্য আমাদের সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। এ বিষয়ে আপনার মতামত কি? নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না। এখন এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী পর্বে। সকলকে ধন্যবাদ।